Doctor Arun Singh, আপনাকে একটু জিজ্ঞাসা করব যে আমাদের সাধারণ মানুষের রোগীদের ধারণা যে একটু বেশি দামের ওষুধ হলে সেটা কার্যকর হবে, বেশি কাজ করবে ভালো, এরকম একটা ধারণা আছে। চিকিৎসক হিসেবে আপনারা কি বলবেন? আর যে ইলেকট্রাল বন্ডের কথা বলা হলো, সে প্রসঙ্গে তো আরো অনেক তথ্য সামনে এসেছে যে ওষুধ বাজারে চলার কথা নয়, খুব চালু প্রেশার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের ওষুধ তাদের কথা সামনে এসেছে, কোভিডের নিয়ন্ত্রণের কথা, কোভিডের সময়কার খুব জরুরি ওষুধের কথা সামনে এসেছে, যেগুলো আসলে যথেষ্ট গুণমানই তাদের নেই ওষুধগুলোর, কিন্তু সেগুলো কোনোভাবে ছাড়পত্র পেয়ে গিয়েছে। এই এই দিকটা নিয়ে আপনি যদি একটু বলেন ডক্টর অরুণ সিং প্লিজ।
না, ধন্যবাদ। এবং এই টপিকটা আপনি এনেছেন, আমার মনে হয় সাধারণ মানুষের কে বারে বারে এই প্রোগ্রামটা সম্পর্কে বলতে হবে। আমাদের দেশে স্বাধীন ভারতবর্ষে অনেক রকম ওষুধ আছে। একটা ওষুধ যেটা আপনি লাইফ সেভিং না বললেও সেটা আমাদের দেশের পক্ষে ভীষণ ইম্পর্টেন্ট ড্রাগ। অদ্ভুতভাবে আমি অনেকবার মিনিস্ট্রিতে লেখা সত্ত্বেও oral penicillin, phenoxy methyl penicillin এমন একটা ওষুধ যেটা স্কুল গোয়িং বাচ্চাদের গলায় ব্যথা হলে যদি দিয়ে দেওয়া যায় তাহলে পরবর্তীকালে হার্টের অসুখে তার হবে না এবং হার্টের অসুখের চিকিৎসা করলেও সে কোনোদিনই সুস্থ হয় না। এখন বাংলাদেশে ওরাল ফেনক্সি মিথাইল পেনিসিলিন দশ পয়সা অ্যাভেলেবল আছে, আমাদের দেশে বন্ধ হয়ে গেছে। কারণ হিসাবে আমরা কেউ জানি না। আমি মন্ত্রণালয়তে যখন এটা নিয়ে গেছিলাম ওরা বলল যে র মেটেরিয়াল চায়না থেকে আসে এবং এতে লাভ কম, তার জন্য এই ওষুধ নয়। সেকেন্ড গ্রেড অফ ওষুধ আছে যেটাকে আমরা বলি লাইফ সেভিং ড্রাগ, যেটা ডাব্লিউএইচও তার তালিকাতে রেখেছে। এখন এই লাইফ সেভিং ড্রাগ যেগুলো কম দামের আছে, কোম্পানিগুলোর একটা টেন্ডেন্সি আছে যে সেই নামটা বন্ধ করে দিয়ে আবার নতুন করে লাইসেন্স নেওয়া, যাতে দাঁড়িয়ে একই ওষুধ একটু মার্কেটিং স্ট্র্যাটেজি চেঞ্জ করে বেশি দামে বিক্রি করা। অর্থাৎ লাইফ সেভিং মেডিসিনের কস্ট মানুষের যা ক্রয় ক্ষমতা তার থেকে অনেক বেশি ওপরে চলে যাচ্ছে। তৃতীয় জিনিস, ছোট বাচ্চাদের যে ওষুধগুলো সেটা তৈরি করা হয় না কেন, তাতে লাভ কম। আমরা বলি এই বড় ট্যাবলেটটাকেই, বড় সিরাপটাকেই একটু ছোট করে দিয়ে দিই, সেটা কিন্তু একবারই যুক্তিতে ঠিক না। এখানে একটা কথা বলি, রিসেন্টলি আপনি জানেন যে আমাদের দেশে একটা ওষুধের কোম্পানি বিদেশে কিছু ওষুধ দিয়েছিল এবং সেখানকার বাচ্চারা মারা যায়, এবং আমাদের দেশে মানুষরা বলেছিল যে ঠিক আছে, ওটা তো বিদেশের বাচ্চারা মারা গেছে, আমাদের দেশে তো কিছু হয়নি, কিন্তু আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, দিল্লিতেই আমার নিজের চোখের সামনে, আমি যখন এইমস দিল্লিতে ছিলাম, আমাদের দেশেও বাচ্চারা মারা যায়, অনেক সময় রিপোর্টেড হয় না। এই যে মানে আপনি মার্ডার করছেন, অথচ আপনি মার্ডার চার্জে আপনি চার্জড হচ্ছেন না। এবং আমাদের দেশে সারা পৃথিবীকে, ভারতবর্ষকে লোকে চেনে একটা কারণেই, যখন এইচআইভিতে গোটা পৃথিবীর যারা গরিব মানুষ ছিল মারা যাচ্ছিল, তখন একজন লোক যাকে গান্ধীজি বলেছিলেন যে তুমি ভাই এই দেশে, সুভাষচন্দ্র বোস বলেছিলেন যে তোমরা এই দেশে আহ একটা যদি ওষুধের কোম্পানি বানাও যাতে দাঁড়িয়ে আহ মানুষ যারা গরিব মানুষ আছে তাদের কম দামে ওষুধ দেওয়া যেতে। যখন ওই সিপলা কোম্পানি, খোয়াজা আহমদ সাহেব তিনি এটা শুনে বানিয়েছিলেন, গোটা আমেরিকান আমেরিকান কোম্পানিরা তাকে চোর জচ্চোর যে কম দামে তুমি কেন ওষুধ দিচ্ছ। এবং আজকে আফ্রিকাতে মানুষ বেঁচে আছেন ওই সিপলার ওই একশো ডলারের বিনিময় এক ডলারে ওষুধ দিয়ে তারা ভারতবর্ষকে আফ্রিকাতে এখনো আপনি গেলে মনে রাখবে যে এইচআইভির থেকে মোকাবিলা করতে গেলে সেই আমাদের ইন্ডিয়ান কোম্পানি ছিল। এ প্রশ্ন হয় আইডিপিএল কেন বন্ধ হয়ে গেল, কেন পোলিও এখন পর্যন্ত আমাদের দেশে তৈরি হয় না? যদিও যিনি পোলিও আবিষ্কর্তা তিনি ভারতবর্ষে এসে বলেছিলেন ভারতবর্ষকে পোলিও ভ্যাকসিন বানাতে হবে এবং এটা আমি পেটেন্ট করব না। আজকে দাঁড়িয়ে পরিস্থিতি আরো খারাপ হয়ে গেছে। এখন একটা আরেকটা নতুন জিনিস দেখা যাচ্ছে, ওষুধ তৈরি হচ্ছে কিন্তু ভেজাল ওষুধ, এবং যেটা ভিজিলেন্স করার কথা সেটা নেই। আমি আবার দায়িত্ব নিয়ে বলছি, ক্যাফিন সাইট্রেট একটা নাম করা সরকারি হাসপাতালে দেওয়া হয়, তাতে কিছু বাচ্চারা মারা যাচ্ছিল। আমি ইনকোয়ারি করতে গিয়ে দেখলাম যে সেটার মধ্যে একটা ব্যাকটেরিয়া ঢুকে বসে আছে আনওপেন্ড ওয়াইলে। এখন এগুলোর থেকে বাঁচতে গিয়ে লোকের সহজ উপায় যেটা করে নিয়েছে, কেন হেলথ একটা ইন্ডাস্ট্রি হয়ে গেছে, ইন্ডাস্ট্রিতে মুনাফা হচ্ছে। এই মুনাফা করতে গেলে দশটা হাজার বাচ্চা যদি মারা যায় তাতে কিছুই যায় আসে না। আমাদের দেশে সিটিং মিনিস্টার মারা গেছেন ভুল চিকিৎসায় অ্যাপোলো হাসপাতালে, সিটিং মিনিস্টার, লোকে হয়তো নামও ভুলে গেছেন। ইনকোয়ারি বসলো, দি দেন হেলথ মিনিস্টার ডাক্তার ছিলেন, কিন্তু সেই হাসপাতালের উপরে কোনো অ্যাকশন হলো না। তার সঙ্গে একটা বেঙ্গলেরও কানেকশন আছে, হয়তো আপনি বুঝতে পেরেছেন, বাজপেয়ী রেজিমে তিনি মিনিস্টার ছিলেন।
তার কে টিবির ওষুধ দেওয়া হয়েছিল, তার লিউকেমিয়া ছিল। আমি নিজে সেই স্লাইডটা দেখেছিলাম, তার লিউকেমিয়া ছিল এবং যে লিউকেমিয়াটা ট্রিটেবল ছিল, কিন্তু এটা তো এই দেশে কত মানুষ প্রাণ দেবে। কোভিডে যে জিনিসটা সব থেকে বেশি বিক্রি হয়েছে তার কোনো প্রয়োজন ছিল না। আপনি যদি হিসেব দেখেন যে কোভিডের মধ্যে মানুষের চাকরি গেছে, মানুষ কষ্টের মধ্যে রয়েছে, কিন্তু যে ওষুধের বৈজ্ঞানিকভাবে কোনো লাভ ছিল না সেটা ছিল মাল্টিভিটামিন, সেটা সব থেকে বেশি বিক্রি হয়েছে, মানুষ পাগলের মতন গিয়ে কিনেছে। এখন এই বিষয়টা যদি আপনার মতন মানুষ যদি এই ধরনের ফোর্থ পিলারেতে নিয়ে এসে মানুষের কাছে যদি দিনের পর দিন বলেন, এবং মানুষ যদি জানতে পারে আমার অধিকারটা, বাঁচার অধিকারটা আমাকে নিতে হবে, কেন আমাদের দেশে ওরাল পেনিসিলিন হবে না, কেন বাচ্চাদের ওষুধ হবে না, কেন ইলেকট্রাল বন্ডে চুরি করে এদেরকে হচ্ছে বাঁচতে দেওয়া হবে, কেন একটা মন্ত্রী মারা গেলেও আমরা ইন্ডাস্ট্রিয়ালিস্টকে বাঁচাবো, আর আমাদের দেশের ইন্ডাস্ট্রি যেটা সিপলা ছিল এখন সেও বিক্রি হয়ে যাচ্ছে, আইডিপিএল হওয়ার কথা ছিল যে যে প্রয়োজনীয় ওষুধ আমাদের কম দামে মানুষের কাছে পৌঁছে দেবে, এবং আমাদের নিজস্ব ফার্মেসি বন্ধ হয়ে গেল। সব থেকে উপায় হচ্ছে যে আমরা যখন ছাত্র জীবনে ছিলাম তখন ফার্মেসি পড়তে হতো, আমাদের দেশে নিজের মিক্সচার তৈরি করতে হতো। আমরা এই সবগুলোকে বন্ধ করে অতি আধুনিক হতে গিয়ে আমাদের সমস্ত কিছু যা অস্ত্র ছিল সবকিছু কোম্পানির হাতে দিয়ে দিলাম। আজকে তো আমার মনে হচ্ছে ডাক্তার হিসাবে আমি আর রুগী বাঁচাতে পারবো না, কেন আমার হাতে আর ফার্মেসি নেই, আমার হাতে ওষুধের দাম নেই। আমি ওষুধ লিখতে পারি, কিন্তু আপনি বাজার থেকে যে ওষুধ খাবেন সেটা ভেজাল কিনা আমার দেখার কোনো অধিকার নেই, বা সেটা বললে দেশদ্রোহ হিসাবে আমি মানে হয়ে যাব, এই সরকার ওই সরকারের তাড়া খাবো। তো এটা একমাত্র মানুষ যদি তার অধিকার না বুঝতে পারে তাহলে আমার মনে হয় না এর কোনো সমস্যার কোনো সমাধান আছে।
আপনি তো যেটা আপনি বললেন ডক্টর সিং, আপনার দীর্ঘ অভিজ্ঞতা থেকে, সেটা তো খুবই ভয়ঙ্কর কথা। আমি সত্যি ফোর্থ পিলারের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাবো বিষয়টা সামনে আনার জন্য। আমরা নিশ্চয়ই এই অনুষ্ঠানে ওই ধরনের অনুষ্ঠান আরো বেশি করে চেষ্টা করবো মানুষকে সচেতন করতে।